এদিকে সাধারণ ছাত্রদের ব্যানারে বিএনপি-জামায়াত-শিবির হত্যাযজ্ঞ চালিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চাইছে বলে মন্তব্য করেছেন বীর মুক্তিযোদ্ধারা। বাংলাদেশ এখন হোঁচট খেলে মৌলবাদী অপশক্তির কবলে পড়ে অন্ধকারে তলিয়ে যাবে এমন মতও তাদের। আর শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে তৃতীয় পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সেজন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছে চিকিৎসক সমাজ। শিউলি শবনমের প্রতিবেদন।
কোটা আন্দোলনের নামে বিএনপি জামায়াত শিবিরের অগ্নিসন্ত্রাস, ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজধানীতে মুক্তিযোদ্ধা টাওয়ারের সামনে বিক্ষোভ সমাবেশ করেন বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা। কোটা আন্দোলনকারীদের সব দাবি পূরণ হওয়ার পরও এত ধ্বংসযজ্ঞ ও আন্দোলন কেন প্রশ্ন তুলে মুক্তিযোদ্ধার সন্তানরা বলেন, মেধা কোটা 93% বলা হলেও মূলত 98%ই মেধা কোটা। মুক্তিযোদ্ধার সন্তানদেরও বয়স এখন 50 ঊর্ধ্ব, ফলে সেসব কোটাও শিক্ষার্থীরা পাবে।
শহীদদের যে সন্তান, তার বয়স এখন 53 বছর, তিনি কোনো কারণে এই কোটার ভাগিদার না। এভাবেই পুরো মুক্তিযোদ্ধার কোটাটাকে বিলীন করে ফেলা হয়েছে।
যারা চায় না স্বাধীনতা, তারা চায় আমরা আবার শ্রীলঙ্কার মতো হয়ে। বাংলাদেশ কোথায় গিয়েছে, আমরা কেন আবার পেছনে যাব?
সমাবেশে বীর মুক্তিযোদ্ধারা বলেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশে নতুন প্রজন্মের দেয়া রাজাকার স্লোগান দুঃখজনক।
রাজাকার মানে নারী ধর্ষণকারী, রাজাকার মানে খুন, মানুষ খুনকারী, হত্যাকারী, রাজাকার মানে লুটপাটকারী।
আমরা যতদিন বেঁচে আছি আপনারা শপথ গ্রহণ করেন, এই রাজাকারের সরকার আর কোনোদিন বাংলাদেশে ক্ষমতা দখল করতে পারবে না।
দেশ ধ্বংস করে কোনো আন্দোলন না করার আহ্বান জানিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তি সমাবেশ করেন চিকিৎসক নার্সরা। বলেন, যারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র বানাতে চায় তাদের প্রতিহত করতে হবে।
দীর্ঘদিনের যে সরকার পতনের আন্দোলন, সেই আন্দোলনের হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয়ে আপনারা আপনাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য যেহেতু অর্জিত হয়েছে এবং প্রশাসনিকভাবে যে কার্যক্রমগুলো সরকারের পক্ষে করা সম্ভব, আপনারা সেই পরিবেশটা তৈরি করে দেন।
এদিকে শিক্ষার পরিবেশ দ্রুত ফিরিয়ে আনা সহ ৯ দফা দাবিতে জাতীয় জাদুঘরের সামনে মৌন অবস্থান কর্মসূচি পালন করে সাধারণ শিক্ষার্থী মঞ্চ।
কোটা আন্দোলনকে ঘিরে সংঘটিত প্রত্যেকটা ছাত্র প্রাণহানির নিরপেক্ষ তদন্ত ও বিচার করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষাঙ্গনে বহিরাগত হামলাকারীদের চিহ্নিত করে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতাভুক্ত করতে হবে।
কোটা আন্দোলনে নিহত ও আহত পরিবারের সদস্যদের স্থায়ী পুনর্বাসনের দাবি জানানো হয় কর্মসূচি থেকে।
দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.